মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয় নাই এরকম আসে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর

যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয়ে আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি আল্লাহ বলেন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেবো রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লে একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কে তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যদি। পিতা সন্তান রে না সন্তান পিতা চিনবে না বীর সাহেব রে চিনবে না মুরিদ বীর চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিল্লায় এখন ঠিক কি না কেউ কাউরে চিনবে না কেউ কাউ কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তরে আমি দেবরে গোলাম তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলে লস হইছে না লাভ লস না লাভ ঠিক যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার আর কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার ফাইনলাইজ করে দিয়েছে বাসবে না দুই মাস বাসবে কয় মাস কথা বলে মাত্র দুই মাস সে বাসবে তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আছে না নাই দোয়া দ্য পার্ট অফ দোয়া एवरीथिंग ইজ প্রিরিটেন বাট বাই সাবলিকেশন ইজ ইটস ব্রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে না মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এজন্য দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া যাবেন মায়ের দোআল্লা ফেরায় না মুসলিম ব্যক্তির দো আল্লাহ ফেরায় না মুসাফিরের দোআল্লা ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকে তাকে আসে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়া করতে আবার এদিকে আসে না নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল যোগ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে কিছুই যায় কিছু পায় না আসলে নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কম এজন্য সম্মানিত ভাইরা দুআই যখন করবেন সিনসিয়ালি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দুআ ইজ লাইক এ ভিসা আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দুআ কর উজিবু দাআওয়াতাদ দাঈদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দুআ কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চাইতে না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কিয়ামতের ময়দানে দিবে চিৎকার করে ঠিক কি না বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্স জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা ওদের জন্য বেশি দোয়া আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কি না সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর একজনের জন্য করব কে হেডটা হেক করব আমার দোয়া আমি করব আসলে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিজলি মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস্তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস্তাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস্তার আছে আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে এই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমার এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিলো এক হাজার টাকা নেন বিপদ সারা উদ্ধার এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছি এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় পরে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মেসা এক টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নেই পাঁচশো নিয়ে কথা কর এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আসে না নাই সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না যাওয়া যায় না স্মরণ লাগে কথা কমে কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লার কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিন বিজির না হুমান লা ভিয়াস আলিল্লাহ যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার বার বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যাওয়া আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহরে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য যাবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহ আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের অসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে না বিশ্বাস হয় সবার ন্যাক আমলের অসিলা ওই ন্যাক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানে সারছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য

আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ পড়া আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়া এমন কোনো আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করলে কবল করবে কি বিশ্বাস হয়